আসলে নসিহত অনেক হয়েছে, আমরা শুনতে পেরেছি। এখন বাকি হচ্ছে আমলের। আমরা ইনশাআল্লাহ সিদ্ধান্ত নেই যে আমাদের জীবনে যতটুকু সময় অতিবাহিত হয়েছে, যা পাপ করেছি, চোখটা বন্ধ করলে চোখের সামনে ভেসে উঠবে ছোট সময় থেকে পর্যন্ত কত অপরাধ করেছি আমরা, কি উঠছে কিনা? চোখটা একটু বন্ধ করে দেখেন, সব অপরাধ সামনে চলে আসবে। আমি দু মিনিট শুধু বলবো কেন এই আযাব, অনাবৃষ্টি আর বৃষ্টি যখন হয় শুধু বৃষ্টি হতে থাকে, এর কারণ হচ্ছে সাতটি। বলেন কয়টি? সাতটি কারণে আল্লাহ তাআলা আযাব এবং গজব দিয়ে থাকেন। বলেন কয়টি কারণে? এতক্ষণ শুনেছেন পরিত্রাণের বিষয়, এখন হলো আসে কেন? আসা যদি বন্ধ হয় তাহলে তার পরিত্রাণের কোনো প্রয়োজন নেই। এজন্য আমরা আসার রাস্তাগুলি বন্ধ করে দেই আগে। এক নম্বর হচ্ছে যখন আল্লাহ এবং তার রাসূলের হুকুম আহকাম বান্দা যখন দুনিয়ার জমিন থেকে ছেড়ে দিয়ে দেয়, তখন আল্লাহ তাআলা ওই জমিনের উপরে আযাব দেয়। আমরা যদি দেখি চলতে ফিরতে ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আমরা আল্লাহ তাআলার বিধানকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছি। কি বলেন, ঠিক না? আল্লাহ তাআলার বিধান আমাদের ব্যক্তি জীবনে নেই, আমাদের পারিবারিক জীবনে নেই, আমাদের রাজনৈতিক জীবনে নেই, আমাদের সামাজিক জীবনে নেই, আমাদের আন্তর্জাতিক জীবনে নেই। সব জায়গায় আমরা কার বিধানকে ছেড়ে দিয়েছি বলেন তো? বলেন কার বিধানকে ছেড়ে দিয়েছি? জমিনটা কার? আমরা কার? আকাশ কার? সে আল্লাহ তাআলা মাঝে মধ্যে আমাদেরকে পরীক্ষা করার জন্য যে আমার বিধান ছেড়ে দিয়ে কত মাতলামি দেখাইতে পারো দেখাও। এই যে অনাবৃষ্টি, পৃথিবীতে কত ক্ষমতাধর, কেউ কি এক ফোঁটা বৃষ্টি দিতে পেরেছে? পারবে? কারো ক্ষমতা আছে? একমাত্র ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। তাহলে বলেন এক নাম্বার গজব মুক্ত থাকতে হলে হুকুম মানতে হবে কার? আদর্শ মানতে হবে কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। দুই নাম্বার, যখন জমিনের ভিতরে জেনা ব্যভিচার বেড়ে যায়, কি বেড়ে যায়? এখন পত্রিকা খুললে এমন কোন দিনের রিপোর্ট পাওয়া যাবে না যে সোনার বাংলায় ধর্ষণ নামক জেনা ব্যভিচার হয় না। কি হয় কিনা?
কম না বেশি? এমনও পাওয়া যায় বাংলাদেশে
বাবা মেয়ের সাথে জেনা করেছে।
কি পত্রিকায় এমনটা
আছে না?
নাতনির বয়সের মেয়েকে নিয়ে দাদার বয়সের বুড়া মানুষ রং ফুর্তি করে এমন ভাবে যে আইনের কোনো তোয়াক্কা নাই, আইনও তাকে বাধা দিচ্ছে না। অথচ যে আল্লাহ তাআলা এই জমিনকে আবাদ করার জন্য নারী পুরুষের বৈধতা দিয়েছে বিবাহ বন্ধন, এই বিবাহ বন্ধনের জন্য আইন হয় এই বয়সের থেকে এই বয়সে
বাল্য বিবাহ চলবে না। অথচ একজন পনেরো বছর না দশ বছরের
মেয়ে ষাট বছর
চল্লিশ বছরের পর সাথে চলে যায়, সেই ব্যাপারে কোনো আইনি প্রক্রিয়া চলে না।
তাহলে বিয়ের রাস্তাকে সংকুচিত করা হয়েছে, জেনার রাস্তাকে প্রশস্ত করা হয়েছে। যেই রাষ্ট্রের ভিতরে জেনাকে বৈধতা ঘোষণা দিয়ে না হইলেও অঘোষিত ভাবে জেনার বৈধতা দেওয়া হয়,
ওই দেশের ভিতরে আল্লাহর গজব নাযিল হয়।
এজন্য নাম্বার তিন,
তিন নাম্বার হচ্ছে আমার পূর্বে হযরত বলেছেন ইনসাফ,
ইনসাফের সাথে বিচার। আচ্ছা, ইনসাফের বিচার আছে তো এই দেশে?
পরিবার থেকে ব্যক্তি জীবন থেকে শুরু করেন,
পরিবারে যান, সমাজে যান, যেখানেই যাবেন
বিচার ইনসাফ ভিত্তিক হয় না,
বরং
যে টাকার মহড়া দেখাইতে পারে তার পক্ষে বিচারের রায়টা যায়।
একবারে আপনার পরিবার থেকে শুরু করেন, যে ছেলে ইনকাম ভালো, বাবা মা
একটু খোঁজ খবর ভালো রাখতে পারে,
আরেক ছেলের ইনকাম কম, ইনকামের উপরে নির্ভর করেই তো মা বাবার প্রতি তিনি
ইনসাফ করবে, কিন্তু বাবা মা তার প্রতি ইনসাফ করে না। কি নাই এরকম?
আবার ছেলে টাকা বলা হয়েছে, বাবা মার প্রতি ইনসাফ করে না,
এমন আছে কিনা?
দেখা যায় অনেক কোটিপতি, অনেক উচ্চ শিক্ষিত,
কিন্তু তার বাবা মা বৃদ্ধাশ্রমে আছে। কি বলেন, আছে কিনা?
দেখেন ইনসাফটা। আবার
আপনারা হয়তো নিউজের কথায় বলছেন,
মিল্টন তিনি বৃদ্ধাশ্রম করেছেন,
মানব কর্মী সেজেছেন, মানবতার ফেরিওয়ালা হয়েছেন, কিন্তু গত কয়েকদিন যাবত নিউজ চলতেছে বৃদ্ধাশ্রমের আড়ালে বয়স্ক মানুষদেরকে, পাগলদেরকে ধরে ধরে বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়ে
তাদের কিডনিগুলি কেটে কেটে বিক্রি করেছেন,
অঙ্গ প্রত্যঙ্গগুলি কেটে কেটে বিক্রি করেছেন জীবন্ত মানুষের।
যেই রাষ্ট্রের ভিতরে এমন কাজ চলে, ওই রাষ্ট্রে আল্লাহর গজব আসবে না তো আসবে কোথায়?
এই জন্য এই জুলুম থেকেও আমাদের ফিরে আসা দরকার আছে না নাই? এটা বললাম, মিল্টনের কথা পত্রিকায় আজ এসেছে, এরকম হাজারো মিল্টন পর্দার আড়ালে রয়ে গেছে। আল্লাহ তাআলা যেন ইনসাফের উপরে এই দেশ চলার তৌফিক দান করেন। নাম্বার চার, ওই রাষ্ট্রের উপরে গজব আসে যে রাষ্ট্রের ভিতরে বড়দের সম্মান থাকে না, ছোটদের স্নেহ ভালোবাসা থাকে না। এখন দেখেন আপনি হিসাব করেন, আগে আমরা দেখেছি মসজিদের ইমাম সাহেব উনি তো হলো একটা অন্য তকলার বিষয়। একজন মুরব্বী মানুষ রাস্তা দিয়ে হাঁটলে একটা ছেলে পারত না সিগারেট টানতে, লুকায় ফেলতো। ইমাম সাহেব দেখলে তো কোনো কথাই নেই, কি বলেন? কিন্তু এখন সেই যুবকেরা, সেই তরুণেরা সিগারেট টানে বুক ফুলাইয়া মুরব্বীর সামনে, ইমাম সাহেবের সামনে, মাদ্রাসার প্রিন্সিপালের সামনে, এটা কোনো কিছু মনেই করে না। আবার ফতুয়া দেয় কি শুনবেন? ফতুয়াটা হলো এই যে আল্লাহকে দেখে যেখানে ভয় পাই না, হুজুর আবার কে, মুরব্বীরা আবার কে, কথা বলেন না। আল্লাহকে দেখে যেখানে ভয় পাই না, সেখানে আবার মানুষকে দেখে ভয় পাওয়ার কিছু আছে? এই ফতুয়া দেয়। এটা হচ্ছে এক তো হলো আল্লাহর নাফরমানি, দ্বিতীয়ত হচ্ছে তার ভিতরে বেয়াদবি সুলভ আচরণ এসেছে। আর বেয়াদবদের কপালে আল্লাহ তাআলা হেদায়েত রাখে না, আর হেদায়েত মুক্ত ব্যক্তি যেখানে থাকে আল্লাহর গজব সেখানে নাযিল হয়। আমি তো বললাম শুধু বিড়ি আর সিগারেটের কথা, এমনও পাওয়া যায় যে বাবা মার সামনে ছেলেরা আমাদের আড্ডায় লিপ্ত হয়, বাবা মা ভয়ে কিছু বলতে পারে না। বাংলাদেশে নেই? বাংলাদেশে নাই। পাঁচ নম্বর হচ্ছে মদ, নেশা দ্রব্য অবাধে চলবে, এখানে কোনো সমস্যা হবে না। মাঝে মধ্যে আইন হবে, মদ নিয়ন্ত্রণ করতে চাই, মদ নিয়ন্ত্রণ করতে চাই, কি করতে চাই বলেন তো? নির্মূল কিন্তু না, শর্তটা কি? নিয়ন্ত্রণ এক জিনিস, নির্মূল হলো আরেক জিনিস। বলেন মদ কি হালাল না হারাম? ইয়াবা কি হালাল না হারাম? তাহলে এই যে হারাম, এটাকে নির্মূল করা দরকার নাকি নিয়ন্ত্রণ করা দরকার? কি করা দরকার বলেন তো? কিন্তু আমাদের দেশে আইন হয় কোনটা? নিয়ন্ত্রণ করা। তার মানে স্বাভাবিকভাবে খেয়ে বাড়িতে মাতলামি করে রাস্তায় যায় না, আর রাস্তায় গেলেও পাঁচশো টাকা দিলেই হবে, এক হাজার টাকা দিলে হবে। তাহলে এই মদ, ইয়াবা, বাবা যত রকমের নেশা দ্রব্য আছে, এই নেশা দ্রব্যের যখন হয়ে যায়, তখন দেশের ভিতরে, ওই এলাকার ভিতরে কি আসে? গজব আসে। তাহলে কি নেশাদ্রব্য আমরা কি বেশি বেশি করবো নাকি একবারে ছেড়ে দেবো? ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আজকের নামাজের সিদ্ধান্ত এটাই,
তওবা ইস্তিগফার করব, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করো, এটাই তওবার দাবি নয়। তওবার পূর্ব শর্ত রয়েছে তিনটি।
এক নম্বর, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে গুনাহ আপনি করছেন,
যে গুনার কারণে আপনি আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে মাফ করো, আমি চুরি করেছি,
এটা স্বীকার করতে হবে। বলেন কি করতে হবে?
আমি অন্যের কাছে ফল খেয়েছি, এটা স্বীকার করতে হবে। আমি জনগণের টাকা মেরে খেয়েছি, এটা স্বীকার করতে হবে। আমি আমার ভাইয়ের প্রতি জুলুম করেছি, আল্লাহ
এটা আমি স্বীকার করছি। আল্লাহ আমি এতদিন ফরজ সালাত পাঁচ ওয়াক্ত আদায় করতে পারি নাই, আমি এটা স্বীকার করছি।
আমি তোমার নাফরমানিতে লিপ্ত ছিলাম,
আমি এটা স্বীকার করতেছি। এক নাম্বার তওবার দাবি
স্বীকৃতি প্রদান করা। দুই নাম্বার, আল্লাহ তোমার কাছে ওয়াদা করছি
আর জীবনে কোনদিন এই কাজ করব
বলেন বলেন, এই কাজ করব
না। নাম্বার তিন, লেভেলটাকে চেঞ্জ করতে হবে। আল্লাহ যাদের সাথে ঘুরে সুদ খাওয়া শিখেছি তাদেরকে তালাক,
যাদের সাথে ঘুরে মানুষের উপর অত্যাচার করা শিখেছি তাদেরকে তালাক, যাদের সাথে ঘুরে ইয়াবা ফেন্সিডিল খাওয়া শিখেছি
তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। লেভেলটাকে চেঞ্জ করলে সাথে সাথে আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তোর জীবনে জমা হওয়া সব গুনাহ মাফ।
যত গুনাহ আছে
আল্লাহকে বললাম, আল্লাহ এটাই কি শুধু কাজ? আল্লাহ বলেন না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আমি আল্লাহ তাআলা পরিবর্তন করে দেই।
কি পরিবর্তন করে দেই? তোমার আমলনামা গুনাহ যখন ছিল, তুমি যখন ফিরে এসেছো সিদ্ধান্ত নিয়ে, তোমার জীবনের গুনাহ মাফ। ওই যে আমলনামা ফাঁকা হয়েছে, আমলনামার ভিতরে নেক দিয়ে পরিপূর্ণ করে দিয়ে দিলাম।
ওই বান্দা তখন আল্লাহর কাছে হাত তুলতে দেরি, কবুল হইতে দেরি হবে না। তাহলে আমরা কি এই সিদ্ধান্ত নিতে রাজি আছি ইনশাআল্লাহ?
যে হুজুর কি বলেন, আমাদের জীবনে তো গুনাহই নাই।
এমন কেউ আছেন যে জীবনে গুনাহ নেই?
আছেন?
তাহলে আমরা গুনাহগার, আমরা গুনাহগার, এটা স্বীকার।
আমরা গুনাহগার, গুনাহ আছে, তওবা করতে হবে। কয় শর্তের বিনিময়ে? তওবার পূর্ব শর্ত কয়টি বলেন তো? এক নাম্বার, গুনাহ আমি করেছি, স্বীকৃতি দেওয়া। দুই নাম্বার, আল্লাহর কাছে অনুতপ্ত হওয়া। তিন নম্বরে লেভেলটাকে কি করা বলেন তো? চেঞ্জ করা। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সেই দোয়া শিখিয়েছেন, আর আদম আলাইহিস সালামের ওই দোয়াটা আল্লাহ কোরআন কারীমে নোট করে দিয়েছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আজকে আমাদের পাপের কারণে এই বৃক্ষরাজি তারা কষ্ট পাচ্ছে, গবাদি পশু পাখি তারা কষ্ট পাচ্ছে, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা কষ্ট পাচ্ছে। আল্লাহ তাআলার কাছে আমরা আজকে তওবা করে, রোজাদারি করে আল্লাহ তাআলার কাছে আমরা ফিরে আসবো আল্লাহর দিকে। পারবো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ?